গুড মর্নিং, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আবার চলে এসেছি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে তেমন কিছু না, একটা কথা বলার জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। ছাদে এসছি, আমি তো সবসময় ছাদে এসেই ভিডিও বানাই। তো আজকেও একটু বৃষ্টি পড়ছে। আহা, অপূর্ব সুন্দর ফুলটা দেখুন। এই ফুলটার নাম জানেন কি? এই ফুলের ভিডিও আগেও দেওয়া আছে। এটা হচ্ছে নাকচম্পা বলে অনেকেই। অপূর্ব সুন্দর। তো ভাবলাম আজকে এই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করি। আর পুজো চলে এসছে, আর বেশি দেরি পুজো নেই। আপনাদের কার কার পুজো শপিং হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানান। পুজোতে কলকাতায় কে থাকছেন, কোন বন্ধুরা বাইরে যাচ্ছেন একটুখানি কমেন্টে জানান। তো কি বলুন তো, আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে, ভিডিও নিয়ে আসি, কথা বলি। আমার তো লাইক কমেন্ট শেয়ার খুব একটা হয় না, আমার ভিডিওগুলো তো খুব একটা চলে না। সে চলুক না চলুক, যে কজন আমার ভিডিও দেখেন, যারা যারা আমার ভিডিও দেখেন তাদের জন্যই, যারা আমার ভিডিওতে কমেন্ট করে ভালো হয়েছে দাদা, তো তাদের জন্য আমি ভিডিওটা বানাই। কেউ আমার ভিডিও দেখবে না সেটা ভেবে তো আমি করবো না, যারা দেখেন আমি তাদের জন্য ভিডিওটা বানাই। তো আমার ভালোও লাগে। আর ছাদের মধ্যে বৃষ্টি পড়ছে, ভাবলাম একটু ছাদে উঠি আর আপনাদের সাথে আমি একটু শেয়ারও করি। এটা দোপাটি দেখুন কি সুন্দর হয়েছে, দোপাটি গাছটা অপূর্ব সুন্দর হয়েছে। একটা টবের মধ্যে, টবটাকেও দেখাই, টবের মধ্যে তিন রকম কালার, সাদা, মেরুন, এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের দোপাটি। মিলি দেখুন, মিলি ফুল। চলুন আজকের মতো এই অবধি, আবার পরে নেক্সট ভিডিওতে আসবো, ভালো ভালো ফুলের গাছ নিয়ে আসবো।
যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। কলকাতায় বৃষ্টি হচ্ছে। কেউ যদি আমার সাথে দেখা করতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি ওনাদের সাথে মিট করতে রাজি।